Welcome to SR TV. SR টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। মিশা ডিপজলের কাছে কত ভোটে হারলেন কলি নিপুণ, জানিয়ে দেব বিস্তারিত। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিকী 2024-26 নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সফল সভাপতি মিশা সওদাগর। আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। শনিবার 20শে এপ্রিল সকাল 6টা 45 মিনিটের দিকে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। ফল প্রকাশের পর দেখা যায় সভাপতি মিশা সওদাগর 265 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আর প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ কলি 170 ভোট পেয়ে পরাজিত হয়েছেন। সাধারণ সম্পাদক পদে অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল পেয়েছেন 225টি ভোট এবং 16 ভোট কম পেয়েছেন তার প্রতিদ্বন্দ্বী নিপুণ আক্তার, তিনি পেয়েছেন 209 ভোট। এছাড়া সভাপতি পদে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল 231 ও ডিএ তায়েব 234, সাধারণ সম্পাদক আরমান 237, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী 255, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো 296, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর 245, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামুন হোসেন ইমন 235 এবং কোষাধ্যক্ষ কমল 231। এ খবরটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।